এই যে এখন ইরি ধানের যে রোপণের জন্য জমি তৈরি করা হয়েছে, ওই যে সামনে দেখা যাচ্ছে পাতা এবং সামনে রোয়াও হচ্ছে। এইখানে মাছ চাষ করা হয়েছিল এতদিন, এখন ধান চাষ করা হচ্ছে। আমাদের দিকে যেটাকে ব্লকের ধান বলে, এই ধান এখন লাগানো হচ্ছে। এই পিছনে যে বিল দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যায়, ওই বাইরে এখনো চাষ করা হয়নি। এইদিকে হ্যাঁ, তো এই হচ্ছে এখন ব্যাপার। এই ধান এদিকে এদিকে আবার হচ্ছে সিমের চাষ হয়েছে, গেরের বেড়িতে এখানে ফসল লাগায় এরা। হ্যাঁ, একসঙ্গে সব কিছুই হয়। এই যে এই ধান এখানে রোয়া শেষ। অবশ্য আমাদের জমিতে করা হয়নি এখনও। ওইদিকে আপনি দূরে দেখতে পাচ্ছেন যে পাওয়ার টিলার চলতেছে। আসলে বিল্লির সৌন্দর্যই আলাদা। একটা মজার ব্যাপার দেখাবো। এখানে আগে নাকি বড় একটা খাল ছিল, সে খাল আর এখন আর নেই। হ্যাঁ, খাল এখন সব কচুরি পানা, খালের অবস্থা খারাপ। এই হচ্ছে সে খাল, কিন্তু এই খালের যে অবস্থা, এই দিয়ে এখন আর জল সরে না। এই হচ্ছে খালের অবস্থা বর্তমান। কিন্তু এই খালে এক সময় এত স্রোত ছিল যে স্বাভাবিক অবস্থা মানে আমাদের মতো মানুষ পার হতে অনেক কষ্ট হয়ে যেত।